বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আমার কিছু শখের গাছ, অনেকগুলো গাছ নষ্ট হয়ে গিয়েছে ওই বাসা থেকে আসার সময়, আর কিছু কিছু গাছ ফেলে দিয়েছি, নতুন করে আবার লাগাবো বলে। এ দুটো গাছ রেখেছি আমি পাকের ঘরে, জানালায় দিয়ে রেখেছি, রোদও আসে আবার ছায়াও থাকে এখানে। এটা বিশেষ করে indoor plant আর কি, কিন্তু আমি এখন পাকের ঘরে রেখেছি। অনেক দিন হয়েছে আসার পরে পানি যে দিছি আর পানি দেওয়া হয় নাই, শুকিয়ে কেমন হয়ে গেছে। এই যে এখন পানি দিচ্ছি। আজকের কাজগুলো সব হচ্ছে আমার বারান্দা আর গাছ নিয়ে। আর রোদ উঠেছে, প্রচুর রোদ, এজন্য কিছু কাপড় চোপড় শুকাতে দিয়েছি বারান্দায়, সেজন্য বারান্দায় কিছু গুছগাছও করছি। টবগুলো যেভাবে এনে এনে রেখেছি, মাটি টব এগুলো সব এলোমেলো হয়ে আছে। মেয়েটা কিছু গুছিয়েছে, এখন বাকি আমি আরও কিছু গুছিয়ে রাখবো। তার আগে গাছের পানি দিয়ে রাখছি। বেশিরভাগ গাছগুলো মেয়ের রুমের বারান্দাতেই রেখেছি, ওগুলো মেয়েই যত্ন করেছে, ওগুলো আছে ঠিকঠাক। আর আমি যেগুলো এটা এখানে নিয়ে এসেছি, সবসময় মনেও থাকে না, চোখেও পড়ে না। ওই বারান্দায় থাকলে তো মেয়েই এগুলো ওগুলোতে দেওয়ার সময় এগুলোতেও করে ফেলতো। তো এখানে এনে রাখার দরুন শুকিয়ে গেছে। একবার শুধু মনে হয় এই 15 দিনের মাঝে পানি দিয়েছিলাম। গাছটা প্রায় 3 বছরের মতো মাত্র এইটুকু হয়েছে, 3 বছর বা 3 বছরের মতোই হবে, এরকম হয়েছে। ডালপালা যাই হোক একটু হয়েছে, ভালো লাগতেছে। আর এখানে যেটা দিয়েছি এটা বেশি দিন হয় নাই, এটাতে এখন পানি দিব।
গাছের যত্ন নিতে নিতে, গাছে পানি দিতে দিতে একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা যে এখানে এসেছি এটা একটা মানে পুরো আটতলা একটা বিল্ডিং, এটা ডেভেলপারদের দিয়ে করানো। তো বিভিন্ন ফ্লোরে বিভিন্ন জন আছে, বেশিরভাগই সবাই বাড়ির মালিক, অর্থাৎ জায়গা যাদের ছিল ওই ফ্যামিলি, ওরা আর কি ভাই বোনে ভাগ করে তারপরে ফ্ল্যাটগুলো করা হয়েছে। তো আমাদের এক আত্মীয়, আমরা যেটা ভাড়া নিয়েছি আর কি, এটা হচ্ছে আমাদের এক আত্মীয়ের। গত বিকালবেলায় ওনাদেরকে দেখতে গিয়েছি। আমরা যেটা নিচ্ছি এটা শুধু এটা না, ওনাদেরই বেশিরভাগ ফ্লোর ভাড়া কিনে ফেলা, ওনারা কিনে নিয়েছেন। তো ওনাদের বাসায় আর কি গত সন্ধ্যায় আমি মাগরিবের পরে দেখতে গিয়েছিলাম, দেখা করতে গিয়েছিলাম। তো আত্মীয় দেখেই গেছি আর কি, অনেকদিন খোঁজখবর নেওয়া হয় না বা উনিও আসে না, আর অসুস্থ শুনেছিলাম। গিয়ে দেখি আল্লাহ, উনি খুবই অসুস্থ। ওনার দুটো কিডনি, অর্থাৎ ওনার ওয়াইফের আর কি, বাড়িওয়ালার ওয়াইফের। আমার সম্পর্কটা হচ্ছে আমার ভাবির, আপন ভাবির আপন খালাতো বোন। তো ওনাকে দেখতে গিয়েছিলাম, দেখতে গিয়ে দেখি ওনারা তো কোটিপতি এক কথায়। তো ওনার চিকিৎসারও কোনো অভাব হচ্ছে না, যেখানে অনেক জায়গায় ইন্ডিয়া নিয়ে যাওয়া চিকিৎসা করা হয়েছে, দুটো কিডনি অকেজো হয়ে গিয়েছে, এখন আবার ব্লাড দিতে হয়, এরকম করে করেই চলতেছে। আল্লাহ যতদিন বাঁচায় আর কি, উনি বলতেছে। এমনি একদম দেখতে শুনতে খুবই স্মার্ট, শরীর স্বাস্থ্য খুবই ভালো, কিন্তু ভিতরে আর কি এসব সমস্যাগুলো। আর ইদানিং জ্বর হয়েছে, তো জ্বরে আর বমি করতেছে, এজন্য আমি দেখতে গিয়েছিলাম। আমার সামনেই 2-3 বার বমি করলো, আমি সহ একটু হেল্প করে পরিষ্কার টরিষ্কার করে তারপরে এসেছি। এসে আমি এজন্য বললাম আর কি, সবাই ওনার জন্য প্লিজ একটু দোয়া করবেন, আর আপনারা সবাইও ভালো থাকবেন, আমাদের জন্যও দোয়া করবেন। উনি আর খুবই ভেঙে পড়েছেন, আমাকে দেখে আরও কীরকম জানি করতেছিলেন। তারপরে আমি বলছি যে আল্লাহ ভরসা, যে আল্লাহই তো ভালো করবে, আল্লাহ হয়তো পরীক্ষা করে। উনি ভালো মানুষ কিন্তু খুবই, কারো মনে কোনো দুঃখ কষ্ট দেওয়ার ওই মন মানসিকতার মহিলা না।
আর প্রচুর কোটিপতি বললাম না, কিন্তু অহংকার ওনার মাঝে নাই। কিন্তু আল্লাহর হুকুম, অসুস্থ হয়েছেন, অসুখ দিয়েছেন, ওনারা ওইভাবে মানে কেয়ার করতে পারবে, টাকা খরচ করতে পারতেছে দেখা আর কি কোনো আল্লাহ পাক এবার যদি রহম করেন, তো ওনার জন্য সবাই একটু দোয়া করবেন। আর যারা যারা আমার ভিডিও দেখেছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।